মাথায় কত প্রশ্ন আসে চোখের মণির রং ভিন্ন হয় কেন? প্রশ্ন, চোখের মণি অর্থাৎ পিউপিলের রং মূলত কিসের ওপর নির্ভর করে? উত্তর দিয়েছেন অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয় জেবা ইসলাম সেরাজ বলেন, চোখের মণির রং নির্ভর করে মেলানিন নামে একটি পলিমারের পরিমাণের ওপর। পলিমারটি টাইরোসিন নামে একটি অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি। মেলানিন বেশি তৈরি হলে চোখের মণি কালো দেখায়, আর কম হলে দেখায় নীল। আবার মেলানিনের পরিমাণ মাঝামাঝি হলে সবুজ দেখায়। মেলানিনের পরিমাণ নির্ভর করে আমাদের দেহে মেলানিন তৈরির জিনগুলোর ওপর। এই জিন মা বাবা থেকে আসে। সবুজ মণি বিরল, কারণ মাঝামাঝি পরিমাণ মেলানিন তৈরির জন্য যে জিনের মিলন প্রয়োজন, সেটি মানুষের জিন পুলে খুব কম থাকে।